হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের কি কি কালেকশন আছে ঈদের আগ মুহূর্তে, এই বাইকগুলোর সম্বন্ধে ধারণা দিব, কোথায় কি অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব A to Z আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে এই গাড়িটির সম্বন্ধে ধারণা দেবো, সুজুকি জিক্সার। আর আমার এখানে কিন্তু অনেক কিছু গাড়ি আছে খুবই কম দামের, ঈদের আগে দিয়ে দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো এই গাড়িটা 2021-এর গাড়ি, রেজিস্ট্রেশনের টাকা জমা আছে, কিন্তু এখনও ফাইলটা বিআরটিএ জমা হয়নি। আপনারা চাইলে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নিজের মতো করে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটি 2021-এর, ব্যাংক জমা, ফাইল এখনও জমা হয়নি। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,56,000 টাকা। পরবর্তীতে ইয়ামাহা FZS version 3 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি, এটা রেজিস্ট্রেশন বগুড়া। এই গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, প্রথম মালিকের গাড়ি, কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস অনলি 2 লক্ষ টাকা, অনলি 2 লক্ষ টাকায় কিন্তু আপনারা FZS version 3 2021-এর গাড়ি পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে deluxe, Yamaha FZS deluxe, grey colour একটা বাইক, এটা অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই গাড়ির কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই। এই গাড়িটি অনলি 4200 কিলোমিটার চলা। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 2,42,000 টাকা, 2,42,000 টাকা ফিক্সড প্রাইস। পরবর্তীতে ইয়ামাহা FZS version 3 2020-এর মডেল, 2020-এর মডেল, রেজিস্ট্রেশন বগুড়া, রেজিস্ট্রেশন বগুড়া। গাড়ি কিন্তু কন্ডিশন অনেক ভালো আছে, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,95,000 টাকা, 1,95,000 টাকা ফিক্সড। পরবর্তীতে টিভিএস রাইডার 125 সিসি 2022-এর শেষের গাড়ি, অনলি 11,000 কিলোমিটার চলা, অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,15,000 টাকা, 1,15,000 টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে হিরো হাং সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি, 2019-এর মডেল, এটাও রেজিস্ট্রেশন বগুড়া। তো এই গাড়িটির কন্ডিশনও অনেক ভালো আছে। গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস অনলি 98,000 টাকা, অনলি 98,000 টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে বাজাজ পালসার UG 5, এটা কিন্তু ABS, double disc এবং ডুয়েল চ্যানেল ABS। এই গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, 22-এর গাড়ি, চলা আছে 7000 কিলোমিটার। এটা রেজিস্ট্রেশন, নাটোর রেজিস্ট্রেশন করা। এই গাড়ির কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে। তো এই গাড়ির প্রাইস ফিক্সড প্রাইস 1,62,000 টাকা, 1,62,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে বাজাজ পালসার UG 4, single ডিস্কের একটা গাড়ি, 2022-এর মডেল, রেজিস্ট্রেশন বগুড়া। এই গাড়ির কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে, কোথাও স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,59,000 টাকা, 1,59,000 টাকা ফিক্সড। আজকে যে রেটগুলো বলতেছি সব পাইকারি রেট আপনাদেরকে বলতেছি, ঈদের আগে কোনো গাড়ি আটকাবো না, সবাইকে গাড়ি দেওয়ার চেষ্টা করব। যারা পছন্দ করবেন এবং গাড়িগুলো আলাদাভাবে ভিডিও যদি চান, আলাদাভাবেও আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। পরবর্তীতে FZS version 2, 2018-র মডেল। এই গাড়ির কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে, প্রথম মালিকের গাড়ি, এটার রেজিস্ট্রেশন বগুড়ার। এই গাড়ির রেজিস্ট্রেশন করা, বগুড়া রেজিস্ট্রেশন আপনারা দেখতে পারতেছেন। গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,70,000 টাকা, 1,70,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দাম দরের অপশন নাই। আর নাম্বার কিন্তু 10 বছরের নাম্বার, অর্থাৎ এককালীন নাম্বার, কোনো কিস্তি দিতে হবে না। তো আরেকটা এই পাশে গাড়ি আপনারা দেখতে পারতেছেন, হুন্ডা CD 80। Honda CD 80 গাড়ি কিন্তু একদম ইনটেক অবস্থায় আছে, সব কালার টালার কিন্তু সব ইনটেক অবস্থায় রয়েছে। এই গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে। আর এই গাড়িটা আলাদাভাবে একটা আমি ভিডিও দিব আপনাদের মাঝে, সাউন্ড টাউন A to Z সব কিছুই কিন্তু আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, আলাদাভাবে একটা ভিডিও দেব। তো এই গাড়িটির সম্বন্ধে বেশি কিছু বলার নাই, গাড়িটা এক নজর আপনারা শুধু দেখে যান। এগুলো কালার টালার সব কিন্তু অরিজিনাল আছে। তো এই গাড়িটির প্রাইস অনলি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। পরবর্তীতে টিভিএস কোম্পানির একটা গাড়ি, অ্যাপাচি RTR 160 2V, Apache RTR 160 2V, 2022-এর গাড়ি। এই গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, অনলি 10 কি 11,000 কিলোমিটার চলা, জেনুইন, 100% জেনুইন চলা।
নাম্বারের টাকা জমা আছে, ফাইল এখনো জমা হয়নি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নিজের মতো করে নাম্বার করে দিতে পারবেন। এই গাড়ির কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,45,000 টাকা। 1,45,000 টাকায় কিন্তু আপনারা নিউ মডেল 2V RTR গাড়ি পেয়ে যাচ্ছেন। গাড়ির কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, টায়ার কন্ডিশন, এপাশে ডিস্ক দেখেন, ডিস্কে কিচ্ছু হয়নি, অনলি 11,000 কি 12,000 কিলোমিটার চলা। আপনারা আলাদাভাবে যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখতে চান অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমি দেখাবো, কোনো সমস্যা নাই। পরবর্তীতে UG5, Bajaj Pulsar UG5 2019-এর model, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা আছে, ফাইল এখনো জমা হয়নি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নিজের মতো করে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্টের ধরনের কোনো হিস্ট্রি নাই। তো এই গাড়িটির প্রাইস এখন আসি, এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস 1,35,000 টাকা, আরও 2,000 কম, 33, 1,33,000 টাকায় কিন্তু আপনারা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। বাজাজ পালসার UG 45, নাম্বারের টাকা জমা আছে, এখনো ফাইলটা জমা হয়নি বিআরটিএ। তো এই গাড়িগুলোর বিস্তারিত আরো ভালোভাবে জানতে এই দুইটা নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই এই গাড়িগুলোর আলাদাভাবে ভিডিও বা ছবি চাইলে আমি আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো মোটামুটি সব গাড়ি দেখানো শেষ। এই তিনটা যে গাড়ি, এই তিনটা গাড়ি নতুন গাড়ি। আপনারা অনেকেই জানেন আমরা এই কোম্পানির ডিলার, রানারের ডিলার আমরা। এই তিনটা গাড়ি নতুন গাড়ি, এই জন্য এই গাড়ির বিস্তারিত আপনাদেরকে আর কি বললাম না। তো মোটামুটি সম্পূর্ণ গাড়ি দেখানো শেষ। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।